বাহ, ওয়াও, দেখেন গ্রামের সৌন্দর্য আসলে এখানেই। বাড়িতে বানাইছেন না? বিসমিল্লাহ। তোমরা খাও। হুম, ভালো আছে। এমনি দোকানে যেগুলো বানায় রাখে তার থেকে অনেক ভালো। এই তিনশো টাকা যার থেকে ধার করছেন ওনাকে দিয়ে দিবেন। হ্যাঁ, এক দুই তিন
আচ্ছা।
ডেকে করলে আপন, হাসি মুখে কেটে যাবে সবার জীবন।
চার।
শুকরান লাকা ইয়া
কি অবস্থা ভাইয়া, জাম করতেছো নাকি? দেখি জাম করো তো। বাহ, সেই রকম।
ব্লগার নাকি? ব্লগার?
হ্যাঁ, ভিডিও বানাই ভাইয়া। বাহ, সেরকম। তুমিও দাও একটা। ওয়াও, দেখেন গ্রামের সৌন্দর্য আসলে এখানেই। গরমের মধ্যে নদীতে গোসল করতেছে এরা। এ তোমাদের বাসা কি এখানে না?
আমাদের বাসা সাতবাড়ি মন্ডলপাড়া।
সাতবাড়ি মন্ডলপাড়া। আচ্ছা আচ্ছা আচ্ছা। পড়াশোনা করো সবাই নাকি?
সবাই
স্কুলে না মাদ্রাসা?
এই একজন মাদ্রাসায়, বাদ বাকি সব স্কুল।
ও আচ্ছা আচ্ছা। তো খুব মজা হচ্ছে না? আসলে এই জিনিসগুলা যারা অনেক দূরে থাকেন, মানে হয়তো শহরের কোলাহলের মধ্যে থাকেন, যান্ত্রিক জীবন, এই জিনিসগুলো কিন্তু তারা মিস করবেন। মানে হয়তো সুইমিং পুলের যে একটা মজা ওইটা পাচ্ছেন, কিন্তু নদীতে গোসল করার যে একটা মজা, এই জিনিসটা কিন্তু পাবেন না। চারিদিকে দেখেন গাছপালা, এই সাইডেও প্রাকৃতিক পরিবেশ খুবই সুন্দর, এক কথায় চোখ জোড়ানোর মতো একটা পরিবেশ। পরিচিত একজনের সাথে দেখা হয়ে গেল। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ভালো আছি বাপ।
আমি তো আপনাকে চিনে ফেলছি, আপনি তো আমাকে চেনেন নাই।
না, আমি শুনছি বাপ।
আপনাদের যে বাঁশের সাঁকোটা বানিয়ে দেওয়া হয়েছিল ওইটা ঠিকঠাক আছে তো?
আছে ভালো।
আচ্ছা, কিছুদিন আগেও তো আপনার স্বামীর ওষুধ খাওয়ার জন্য কিছু টাকা দিয়ে আসছে।
হ্যাঁ, ওই যে মরিচ টরিচ নাই বাপ, তাই টাকা নাই, একজনের কাছ থেকে কটা টাকা ধার করে নিয়ে আসলাম, যে কটা মরিচ আর কটা পেঁয়াজ নিয়ে আসছি, আর একটু মুখে একটু পান টান খাই।
এখন কোথায় যাচ্ছেন? ও ও টাকা ধার করছেন?
হয়, তিনশোটা টাকা ধার করে নিয়ে আসলাম বাপ,
আচ্ছা দাঁড়ান, আমি কয় টাকা দিয়ে দিচ্ছি। কয় টাকা ধার করছেন?
তিনশো টাকা ধার করছি বাপ।
তিনশো। এক দুই তিন। এই তিনশো টাকা যার থেকে ধার করছেন ওনাকে দিয়ে দিবেন। হ্যাঁ, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, আর এক হাজার টাকা এটা রাখে না।
আচ্ছা আচ্ছা, ঠিক
আপনার সাথে যে এখন দেখা হবে আমি তো ভাবিই নাই।
ঠিক আছে।
যান বাজার করেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম। আর খালি তোমার।
আমার কথা আমরা
<laughs> আচ্ছা এক সময় যাবো না, যান। ঠিক আছে ঠিক আছে। তো ভাইয়া থাকো তোমরা। আমি আমার চ্যানেলের নাম হচ্ছে humanity by sabuz, আর আরেকটা চ্যানেল আছে গ্রিন প্রোডাকশন।
আপনার চ্যানেলের নাম কি?
দুইটা চ্যানেল আমার, একই নামে ফেসবুক পেজও আছে।
লাভ মারা ভিডিওটা করে দিয়ে যা।
তাহলে তোমরা আরেক আরেকবার একটা জাম করো সবাই একসাথে, দেখি। আমি তো চলে যাব।
আমি তো লাভ মার ডিগ মাঝি মারবো।
ডিগবাজি? আচ্ছা দাও দেখি। বাহ, সেই রকম।
আমার ভয় লাগছে না।
ভয় করতেছে তোমার? একটা গাড়ি আসতেছে, আমি আর দাঁড়াইলাম না। হ্যাঁ থাকো, ঠিক আছে থাকো। হ্যাঁ আল্লাহ হাফেজ। ঠিক আছে আল্লাহ হাফেজ। পিছনে একটা ট্রাক চলে আসছে। এই ব্রিজটা এতটাই চাপা যে আমি যদি ওখানে দাঁড়ায় থাকি তাহলে কোনোভাবে আর ট্রাকটা আসতে পারবে না। তো বেশ ভালো লাগলো, ছোট ভাইয়েরা সব মজা করতেছে, ওদের সাথে একটু টাইম কাটালাম। আবার পরিচিত একজনের সাথে দেখা হয়ে গেল। ওনাদের হচ্ছে একটা বাঁশের সাঁকো আমরা বানিয়ে দিছিলাম, তো ওইটা দিয়ে ওনারা পারাপার করে। তো বেশ ভালো, ওনারা খুবই আন্তরিক। বর্তমানে ওনাদের নাকি ঘরের সমস্যা, দেখে একসময় গিয়ে দেখে আসবো। যারা আমাদের গ্রিন প্রোডাকশন চ্যানেলটা দেখেন তারা তো জানেন আমরা কী ধরনের কাজ করি, আর যারা দেখেন না তারা অবশ্যই আমাদের গ্রিন প্রোডাকশন ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে যুক্ত থাকবেন, চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, আর পেজে যারা দেখেন তারা পেজে ফলো করবেন। যারা মানবিক কাজ পছন্দ করেন তাদের কাছে অনেক ভালো লাগবে আশা করি।
ভিডিও চলছে ভাইয়া?
হ্যাঁ, কি অবস্থা তোমাদের?
আলহামদুলিল্লাহ ভালো।
তোমাদের বাসা কি এখানে?
জি জি এখানে। জি জি।
আমার বাড়ি।
তোমাদের বাড়িটা তো খুব সুন্দর। <laughs> আচ্ছা, তোমার নাম কি?
আব্দুর রহমান।
আব্দুর রহমান, মাশাআল্লাহ, খুব সুন্দর নাম। তোমার?
আমার নাম সাদিক ইসলাম শ্রাবণ।
শ্রাবণ। তোমার নাম?
আমার নাম মোহাম্মদ জুনাইদ।
জুনায়েদ। তোমার নাম?
আমার নাম সাদমান আহমেদ ইহান।
আচ্ছা, তোমার নাম?
আমার নাম মোহাম্মদ রাইমুল ইসলাম সম্পদ।
আচ্ছা, পড়াশোনা করো কোথায় তোমরা?
আমি ভেড়ামারা আলী মাদ্রাসায় করি।
মাদ্রাসায়। তোমরা?
আমরা আমরা মাদ্রাসায়।
আমরা আমরা হলো ভেড়ামারা পালক স্কুলে পড়ি।
আমি ভেড়ামারা আছে সবুজকলি মাধ্যমিক বিদ্যালয়।
আচ্ছা আচ্ছা, যাক। আজকে কি ছুটি নাকি?
জি।
আচ্ছা, তোমাদের এই গ্রামে একটু ঘুরতে আসছিলাম আর কি, তো ভালোই লাগলো। ওইদিকে দেখলাম অনেকে গোসল করতেছে, মানে ব্রিজের উপর থেকে জাম্প করতেছে আর কি। চাচা, এই চাচা,
ও চাচা,
কি বিক্রি করতেছেন
তারপর সিঙ্গাড়া,
এগুলো? এটার মধ্যে কি দেখি বের করেন তো, কত করে পিস এগুলো বের করেন, দশটা দেন।
সিঙ্গাড়া পাঁচ টাকা পিস।
তাহলে এটাকে কি বলেন আপনারা?
কাপড়।
কাকর, অনেকে তো বাঙ্গি বলে।
হ্যাঁ হ্যাঁ।
তরমুজ, এই দুইটা আইটেম। আর এদিকে হচ্ছে কলা, না? কলা কত করে হালে বিক্রি করতেছেন?
ত্রিশ টাকা হলে ধরা যাবে
বিশ টাকা হলে। সিঙ্গারা কি আপনি নিজেই বানাইছেন?
বাড়িতে। হ্যাঁ, তিরিশ বছর বেশি ভেড়া মারার ভিতর
বাড়িতে বানাইছেন না? তিরিশ বছর? ওরে বাবা, লম্বা সময়।
মাটা মারা গেল।
কয় টাকা?
পঞ্চাশ।
পঞ্চাশ টাকা।
ওই খাই ভালোই বলে, খারাপ বলে না।
পাঁচশো টাকা খুচরা হবে কি?
খুচরা থাকলে দাও, না থাকলে না দাও, আচ্ছা দাও হবে না।
না, খুচরা নাই। তাহলে বাড়িতে বানাইছেন না?
হ্যাঁ হ্যাঁ,
তাহলে তো ভালো হওয়ার কথা কোয়ালিটি।
হুম,
তাহলে আপনার আইটেম কি আরও থাকে না এগুলাই?
এগুলোই থাকে। তরমুজ ছিল কতদিন, তরমুজটা এখন পাচ্ছি নি তো, তাই
ও
চারশো।
আচ্ছা, আরও আরও দশটা দিয়ে দেন।
আচ্ছা,
আরও কয়েকজন দেখে আসতেছে। কতগুলো বানাইছেন আজকে?
ওই এক দেড়শো বানায়, দুইবার বানাই, বিকালে যাই আবার বানাবো।
ও, এমনি ব্যবসা ভালো চলে তো আপনার, না?
সিঙ্গারাটা চলে, ছেলে পেলে সবাই সিঙ্গারাটা হ্যাঁ চলে, খাইলি হয়।
মানে সার্বিকভাবে ব্যবসা ভালো চলতেছে তো? আচ্ছা, আলহামদুলিল্লাহ, ভালো চললেই ভালো। ঠিক আছে, আসসালামু আলাইকুম। তোমাদের সাথে যেহেতু দেখা হয়ে গেল, তোমাদের কিছু একটা না খাওয়াইলে কেমন হয়? ওই চাচার থেকে সিঙ্গারা কিনলাম, ধরো সবাই দুই।
ভাইয়া আপনি কি ইউটিউবার নাকি?
হ্যাঁ, আমার ইউটিউব চ্যানেল আছে,
নাম কি ভাইয়া?
Humanity by Sabuz, আর একটা আছে হচ্ছে গ্রিন প্রোডাকশন। দুইটা আমি মানুষদের হেল্প করামূলক ভিডিও বানাই আর কি। হ্যাঁ, তোমরা চাইলে দেখতে পারো। ধরো এখানে হচ্ছে দশটা আছে, ওখানে দশটা আছে। আশেপাশে আরও দেখলাম কয়েকটা ছেলেরা আছে, ওই যখন একজন আছে। সবাইকে সাথে করে তোমরা খাও, হ্যাঁ ঠিক আছে।
জি।
এমনি টেস্ট কেমন দেখো তো, ভালো কিনা?
আমরা খাই মাঝে মাঝে।
ভাই আপনি একটু জি
মানে ভালো তো, তাহলে একটা খাওয়া যায়। কোয়ালিটি তাহলে ভালো, তাই তো?
জি
বিসমিল্লাহ। তোমরা খাও।
খাচ্ছি আমরা, আপনি খান।
হুম, ভালো আছে। খাও, তোমরা খাও।
যারা আসছে যারা আমরা খাই, আমরা আগে আসি সম্পদ লে।
চাচা থেকে আমি খাই।
এমনি দোকানে যেগুলো বানায় রাখে তার থেকে অনেক ভালো
জি
জি,
কোয়ালিটি, মানে টেস্ট অনেক ভালো।
ভাই আপনার বাসা কোথায়?
পাবনা
পাবনা থেকে আসছেন?
না, আসলে সিঙ্গারাটা বেশ মজার। অপরিচিত কোনো কেউ যদি তোমাদের নিজের ব্যাগ থেকে বের করে খাবার দেয় তাহলে খাওয়া না। তোমাদের চোখের সামনে আমি একটা দোকান থেকে কিনলাম, দোকানদারও তোমাদের পরিচিত, ওই ভ্যানওয়ালা, তোমরা কিনে খাও, তাই না?
জি।
এক্ষেত্রে তোমরা খাচ্ছ, এটা ঠিক আছে। মানে আমার মেসেজ হচ্ছে যে অপরিচিত কোনো কেউ যদি নিজের ব্যাগের থেকে নিয়ে এসে বলে যেটা খাও, খাবা না, কোথাও ডাকলেও কেউ যাবে না, কারণ সবাই তো আর ভালো মানুষ না, ঠিক না? তোমাদের সামনে আমি কিনলাম দোকান থেকে, তোমরা দেখলা যে কার থেকে কিনলাম, তোমাদের পরিচিত দোকানদার, এনে দিলাম, তাইলে খাচ্ছ, এটা ঠিক আছে, ঠিক আছে। তো ভালো থাকো তোমরা, অনেক ভালো লাগলো তোমাদের সাথে একটু টাইম কাটালাম। তোমাদের গ্রামে ঘুরতে আসতে বেশ ভালো লাগতেছে। এদিক থেকে কি আমি দরগার রাস্তায় ঢুকতে পারবো না?
জি ভাইয়া।
সোজা? হ্যাঁ ঠিক আছে, থাকো। হ্যাঁ, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম। ওয়ালাইকুম আসসালাম। তো যে বাচ্চাগুলোর সাথে কথা বললাম ওরা বেশ ভদ্র। অনেক এলাকাতে আমি দেখছি যে কথা বলতে চায় না বা উল্টাপাল্টা কথা বলে, তো এরকম না, বেশ ভদ্র এবং অনেক মিশুক। আবার যে জিনিসটা বললাম খুব সহজেই ওরা বুঝতে পারছে এবং কথাগুলো সুন্দর মতো রিসিভ করছে ওরা। তো ভালো লাগলো ওদের সাথে কথা বলে। ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন।